রাউজানে সার্বজনীন রাস উদযাপন পরিষদ কর্তৃক আয়োজিত শ্রী শ্রী রাধাকৃষ্ণের রাস উৎসব উদযাপন উপলক্ষে ৬ দিনব্যাপী অনুষ্ঠানের প্রথম দিবসে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
ভবিষ্যৎ সন্তানদেরকে আমরা মানুষ হিসেবে গড়ে তুলব।
বর্ণাঢ্য আয়োজনে সোমবার রাতে হাজার হাজার পূজার্থীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে রাস মন্দির প্রাঙ্গণ।
বসে বসে চিন্তা করতেছিলাম যে ছোটবেলায় যখন এদিকে হেঁটে যেতাম তখন এই এলাকাটা ছিল, এটা একটা ছিল একটা জরাজীর্ণ একটা এলাকা ছিল। এখানে ছিল বিভিন্ন ঘাস, বিভিন্ন একটা আবর্জনার একটা পুকুর ছিল। তখন চিন্তা করলাম যে এটা একটা ধর্মীয় একটা হওয়াতে এখানে মানুষ যে সহযোগিতা করে আজকে এই এলাকাকে আমি মনে করি এই রাসের এই বিহারের মাধ্যমে আমি মনে করি শুধু এই এলাকা নয়, সমস্ত রাউজান এটা এই মাধ্যমে সেটা সারা রাউজান আলোকিত হয়েছে।
অনুষ্ঠানে অলোক দাশগুপ্তের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রাউজান পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মোহাম্মদ মঞ্জুরুল হক মঞ্জু।
জনগণকে শান্তি দিয়েছিল এবং শ্রীকৃষ্ণের জীবন ছিল বিভিন্ন বৈচিত্র্যপূর্ণ। একাধারে তিনি যেমন যোদ্ধা ছিলেন, তেমনি প্রেমিক ছিলেন এবং সুন্দর বংশীবাদক ছিলেন। এবং আমরা শ্রীকৃষ্ণের আদর্শকে লালন করতে হবে এবং শ্রীকৃষ্ণ অন্যায়ের বিরুদ্ধে ছিলেন, ন্যায়ের পক্ষে ছিলেন, দেশে সমাজে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন এবং তেমনি আমাদের নবী রাসূলও এই পৃথিবীতে শান্তির বার্তা বহন করে এনেছেন। আমরা সবাই শান্তির পক্ষে এবং এই রাউজানে আগামীতে যারা সন্ত্রাস, চাঁদাবাজ এবং অসুরের ভূমিকায় অবতীর্ণ হবে, আমরা সেই সব অসুরদেরকে এবং সেই সব সন্ত্রাস চাঁদাবাজদেরকে শ্রীকৃষ্ণের মতো যুদ্ধ করে এবং ওদের সাথে লড়াই করে হইলেও আমরা এই রাউজানের শান্তি বজায় রাখবো।
তাপসদের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সদস্য ও পৌরসভার সাবেক কাউন্সিলর SM Rezaur Rahim Azam.
আজকে নতুন কোনো উৎসব নয়, 1942 সালে প্রতিষ্ঠিত স্বর্গীয় নিশি দাশগুপ্তের বাড়িতে এর রাস আজ ধীরে ধীরে বিশাল মহিরুহ হয়েছে।
অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাস উদযাপন পরিষদের সদস্য সচিব দেবাশিস দাশগুপ্ত, শিক্ষক অনুপম দাশগুপ্ত, প্রসূন দাশগুপ্ত, শিক্ষক সুবল দাশগুপ্ত, যুবনেতা মোহাম্মদ শাহ আলম, সুমন দাশগুপ্ত, উত্তম দাশগুপ্ত, সুভাষ ভট্টাচার্য।
আজকে প্রথম দিন, 6 দিন ব্যাপী অনুষ্ঠানে আজকে প্রথম দিন আগামীকাল থেকে আমাদের অনুষ্ঠানে আপনারা সবাই আসবেন, অনুষ্ঠানে এসে আপনারা সাহায্য সহযোগিতা করবেন।
আজকে আমাদের মা বোনরা যে শৃঙ্খলভাবে সুশৃঙ্খলভাবে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন, সেটার জন্য আমার মা বোনদের প্রতি আমি আবারও বিনীতভাবে প্রণাম জানাচ্ছি। আজকে আমরা শুধু এখানে এই বৃহৎ একটি রাস মহোৎসব করতে যাচ্ছি।
এছাড়া আরও উপস্থিত ছিলেন তাপস দাশগুপ্ত, রিপন দাশগুপ্ত, সুজন দাশগুপ্ত, বিকাশ দাশগুপ্ত, সুমন ঘোষ, পাবেল দাস সহ আরও অনেকে। Desk news, Smile TV, Raozan, Chattogram.